ভিতরে তিনটি সেলফ চারটি আমরা দেখাই দিতেছি দেখেন ভিতরের ফিনিশিংটা এবং উপরের ফিনিশিং সেম টু কম্বল পাতা বালিশ গুছিয়ে রাখার জন্য এই ডিমান্ড বক্সটা লাইট আছে এটার ভিতরে ভালো মানের মেটারিস গুলো আমরা এভাবে মোষদ দিলো কভারিং করা আছে আমরা কভার করে রাখছি আমার হাতে যেই মেটারিয়ালস গুলো আছে এটা হচ্ছে মালয়েশিয়ান এগ্রেড এমডিএফ আসসালামু আলাইকুম দর্শক সম্পূর্ণ নতুন ডিজাইন এবং কি ভিন্ন রকমের বেডরুম সেট নিয়ে আসছে আপনাদের মাঝে আমরা আজকে চলে আরছি বিশ্বমিবা ফার্নিচারে আজকে বিশ্বমিবা ফার্নিচার থেকে দেখাবো এই নান্দনিক ডিজাইনের নতুন মডেলের এই বেডরুম প্যাকেজটি আমাদের সাথে আছে বিশ্বমিবা ফার্নিচারের অনাই মোহাম্মদ মিজান মিজান রহমান মিজান ভাই আসসালামু আলাইকুম মিজান ভাই ওয়া আলাইকুম সালাম জি ভাইয়া কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই অনেক আল্লাহর অশেষ রহমতে আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক ভালো রাখছেন আলহামদুলিল্লাহ জি ভাই এবার আমরা দেখতে পাচ্ছি নতুন ডিজাইনের একদম ভিন্ন রকমের বেডরুম প্যাকেজ জি ভাই বিসমিল্লাহ ফার্নিচার বিসমিল্লাহ ফার্নিচার মানে নতুন কিছু নতুন বছর সামনে নিয়ে ইনশাআল্লাহ অনেক অফার অনেক গিফট আইটেম নিয়ে একবারে লাক্সারিয়াস মডেলের একটি বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ জি দর্শক অনেক অফার এবং কি এই বেডরুম প্যাকেজের সাথে থাকবে গিফট আইটেম এবং কি থাকবে সাথে অনেক অফার জি জি অনেক অফার আছে ইনশাআল্লাহ তো মিজান ভাই এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আছে এটা সাথে আছে ভাই 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট কিং সাইজের নান্দনিক ডিজাইনের এলো শীট লাগানো 6 ফিট বাই 7 ফিট খাট সব জায়গায় ইনশাআল্লাহ আমরা এলো শীটটা ব্যবহার করছি এবং খাটটা হবে ফুল বক্স ফুল বক্স থাকবে ফুল বক্স এবং খাডের সাথে একবারে সেম টু সেম ডিজাইনের একটি বেড বক্স সেম ডিজাইনের বেড বক্স থাকবে হ্যাঁ এবং একটি বেড বক্স এবং থাকতেছে ভাই খাডের সামনে রাখার জন্য খাডে যে আমরা ব্যবহারকৃত খাতা বালিশ কম্বল এগুলো গুছায় রাখার জন্য দিছে একটি ডিমান্ড বক্স জি সাথে কিন্তু ডিমান্ড বক্স থাকবে এবং থাকবে একটি চার পাল্লা বিশিষ্ট একটি আলমিরা নানডনিক ডিজাইনের একবার সেম টু সেম ডিজাইনের সব জায়গায় এলো শিট সেটিং করা আছে এবং থাকতেছে একটি তিন পাল্লা ওয়াল সুকেস তিন পাল্লা ওয়াল সুকেস এটা সাথে থাকতেছে ভাই একটি ভ্যানিটি ডেসিন সেম টু সেম ডিজাইনের এলইডি লাট সেটিং করা আছে রাইট লাগানো ভ্যানিটি ডেসিন বসার জন্য একটি টুল আছে ভাই কিন্তু টুলও দিয়ে দিয়েছে ভাই এবং উপরে টোটাল আপনাদের চারটি ডয়ার দেওয়া আছে এখানে একটা গ্যালারি সিস্টেম করা আছে আমাদের মা বানদের সাজু সাজু জিনিসগুলো রাখতে এবং আছে একটি ফ্যামিলি সাইজের এর বড় আকারের একটি ওয়ার্ড্রোবিলি ফ্যামিলি সাইজের ওয়ার্ড কিন্তু সাথে থাকবে এটা সাথে আছে বা একটি টু টু ওয়ান ফাইভ একটি সোফা ঠিক আছে সেকোন কারের একটি সোফা শেগুন কাঠের কিন্তু সোফা থাকবে 22153 এর এবং এর সাথে ভাই খাটের সাথে একটি ম্যাট্রেসও আছে ম্যাট্রেসও কিন্তু সাথে দিয়ে দিবে ভাই হ্যাঁ এটা অনেক সাথে যা যা থাকে এবং কি যা যা লাগে সবকিছু কিন্তু এই বেডরুম প্যাকেজের সাথে সোফা এবং ডিভান বক্স এবং আছে ম্যাট্রেস ডেলিভারি ডিসকাউন্ট মানে এদের উপরে অফারের অভাব নাই ইনশাআল্লাহ অনেক ধামাকা অফার কিন্তু এই প্যাকেজের সাথে থাকছে শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে বছর শেষে ডিসেম্বর মাস উপলক্ষে জি জি এবং আমরা এটা বিস্তারিত সুন্দরভাবে একটু কাস্টমারদেরকে বুঝায় দেই এই খাটটা পাশে হচ্ছে 6 ফিট লম্বা হবে 7 ফিট জি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ যেটা আমরা বলি এটা থেকে আর বড় কোনো সাইজ হয় না দেখেন দেখেন একদম কি একটা ডিজাইন দিয়ে দিছে সামনে স্টার ডিজাইন এবং কি চতুর পাশে গদি বাগানও আছে এগুলা কি ভাই অ্যালোসিড হ্যাঁ কভারিং করা আছে আমরা কভার করে রাখছি যখন ইনশাআল্লাহ ডেলিভারি যাবে তখন তুললেই হবে বা কাস্টমার বাসায় নিয়ে তুললে আরো ভালো হবে এক সাইড টা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে যে ডিজাইন করা হয়েছে একবার সেম টু সেম এবং হচ্ছে খাডের সাথে একবারে আমরা উচ্চতাটা বরাবর রেখে কিন্তু আছে এটা হ্যাঁ ঠিক আছে এবং আছে ভাই একটি ফোর পাল্লা বিশিষ্ট একটি আলমিরা মাঝখানে দুইটা পাল্লা ভিতরে মিরর গ্লাস এবং দুই সাইডে ডিজাইন আমরা একটু খুলে ভিতরে দেখায় দেই ঠিক আছে এই দেখেন ভিতরে এখানে আছে কোট হ্যাঙ্গিং ওই সাইড একটি কোট হ্যাঙ্গিং আছে এবং একটি সিকিউরিটি ডয়ার আছে এই সাইড এরটা ভিতরে আছে ভাই সেল এক দুই তিন তিনটা সেলফ চারটি খোপ আছে ঠিক আছে এই হলো আপনার আলমারির এবং হচ্ছে ওয়ার্ল্ড নান্দনিক ডিজাইনে ভিতরে তিনটি সেলফ চারটি ক্ষোভ এখানে দেখেন কত সুন্দর কত ফিনিশিং কত ভালো ফিনিশিং হ্যাঁ নিচে আছে তিনটি পাল্লা ঠিক আছে একটু ভিতরে দেখায় দেই তিনটি পাল্লা যেহেতু এই ডিজাইনটা ম্যাচিং করতে গেলে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর কিন্তু ডিজাইনগুলো ম্যাচিং করা আছে হ্যাঁ দেখেন আপনার স্টারগুলো কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের সাথে কিন্তু অ্যাড করে দেওয়া আছে এবং কি এখানে যে নবটি ব্যবহার করছে অনেক কিন্তু দামি নব বর্তমানের এবং কি যে তালাটা ব্যবহার করছে এটা কিন্তু অনেক দামি তালা এবং কি এটাতে ঝম ধরা কোনো অপশন কিন্তু নাই এবং আছে বা একটি লাক্সারিয়াস মডেলের ফিঙ্গার টাচ লাইট আছে এটার ভিতরে একটি ব্যানিডি ডেসিন উপরে একটি গ্যালারি আছে এখানে সাজো গাজ জিনিসগুলো রেখে আপনার দেখে শুনে ব্যবহার করতে পারেন বসার জন্য একটি টুল বসার জন্য কিন্তু টুল ও দিয়ে সেম সেম এর এই ফোম শেডিং করা এবং আছে ভাই একটি বড় আকারের ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব চারটি ড্রয়ার বড় বড় এবং একটি পাল্লা আমরা দেখায় দিতেছি দেখেন ভিতরের ফিনিশিংটা এবং উপরের ফিনিশিং সেম টু সেম এবং পাল্লার ভিতরে দেখেন পার্লার ভিতরে একটি কোট হ্যাঙ্গিং আছে এখানে আপনি কোট ব্লেজার ভালো ভালো পাঞ্জাবি সবকিছু আপনি গুছিয়ে রাখতে পারবেন এরপরে হচ্ছে ভাই আপনাদের গিফট আইটেম পাঁচ সিডের সেগুন কার্ডের একটি সোফা টু টু ওয়ান পাঁচ সিডের সেগুন কার্ডের সোফা এবং আছে এটার সাথে পাঁচটি কুশল পাঁচটি কুশল থাকবে এবং আছে ভাই খাডের সাথে একটি ভালো মানের ম্যাট্রেস ভালো মানের এই যে দেখেন ভালো মানের ম্যাট্রেস আমরা এইভাবে মোসর দিলো এবং জিনিসগুলো কম্বল খাতা বালিশ গুছিয়ে রাখার জন্য এই ডিমান্ড বক্সটা এগুলোতে পারবেন রাখতে পারবেন ঠিক আছে একটি ডিমান্ড বক্স এবং থাকবে হচ্ছে আপনার ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রিতে দিয়ে দিতেছি এবং থাকবে ঢাকার বাড়া ফিফটি ফিফটি আমরা আলোচনার সাপেক্ষটা সমাধান করবো তো ভাই আপনার ঠিকানাটা কোথায় আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা আজমপুর এসে নেমে আপনি যে কোনো অটো কিংবা লেগুনার কাছে জিজ্ঞেস করলে হবে যে আমরা চালাবান মাজার চৌরাস্তা যাব। ঠিক আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তরা আজমপুর এসে নেমে আপনি যে কোনো অটোওয়ালার কাছে জিজ্ঞেস করলে হবে যে আমরা চালাবন মাজার চৌরাস্তা যাব মাজার চৌরাস্তা আসলে হাতের ডাইনে আমাদের বিসমিল্লা ফার্নিচার পেয়ে যাবেন এসে আমাদের নেম প্লেট বিসমিল্লা ফার্নিচার এই নাম্বারে আপনি ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এবং কি দেখে শুনে ভিডিওতে দেখে আপনি অর্ডার ফাইনাল করতে পারবেন কিন্তু কোনো সুযোগ আমাদের এই নেম প্লেটটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে আপনি অর্ডার ফাইনাল করতে পারবেন ইনশাআল্লাহ জি ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি ওয়ার্ড দেখে শুনে তারপরে কিন্তু অর্ডারটা ফাইনাল করতে পারবেন এখানে বিসমিল্লাহ ফার্নিচার পতাওয়ানা কোনো সুযোগ কিন্তু রাখেন না এই বেডরুম প্যাকেজটি আপনি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি কি কি দিয়ে আমরা কি ম্যাটেরিয়ালস দিয়ে প্রোডাক্ট গুলো তৈরি করে থাকি আমার হাতে যেই ম্যাটেরিয়ালস গুলো আছে এটা হচ্ছে মালয়েশিয়ান এগ্রেড এমডিএফ জি এমডিএফ বাংলা বোর্ডের কোনো সুযোগ নাই আর আমরা নিচে যে পায়া গুলো আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে মেহকুনি কাঠের এটা হচ্ছে মেহকুনি কাঠ এটা সবাই চিনেন আর পিছনে প্রত্যেকটি প্রোডাক্টের পিছনে গর্জন ফেলাই লাগানো আছে ঠিক আছে আপনারা ইচ্ছা করলে যদি এসে দেখে শুনে ও অর্ডার করতে পারবেন আমরা যেটা মুখ দিয়া বলি ওর ভিতরে ইনশাল্লাহ প্রত্যেকটি কাস্টমার এর গুলো দেওয়ার চেষ্টা করি এই বেডরুম প্যাকেজ এর গ্যারান্টি কত বছর দিতেছে এটা গ্যারান্টি হচ্ছে গুনে খাবে না পোকায় ধরবে না এটা লিখিত গ্যারান্টি থাকবে ৩০ বছরের আর কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুন পোকার জন্য ৩০ বছরের কালার গ্যারান্টি থাকবে দশ বছর ভাইয়া এই বেডরুম প্যাকেজ এর প্রাইস কত রাখতেছে বা একবারে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ এটার সাথে সোফা ফ্রি ম্যাট্রেস ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি এবং কি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বরাবর মাত্র এক লক্ষ চল্লিশ হাজার এক লক্ষ চল্লিশ হাজার টাকা জি দর্শক মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনার এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন এবং কি এই বেডরুম প্যাকেজের সাথে টু টু ওয়ান পাঁচ সিরেজ সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে থাকবে একটি মেট টেস্ট ফ্রি এবং কি ঢাকার ফ্রি যে একটি ডিমান্ড কিন্তু ফ্রিতে থাকবে এবং কি ঢাকার ভিতরে হলে ডেলিভারিটা ফ্রি থাকবে এবং কি ঢাকার বাইরে ফিফটি ফিফটি হয়ে যাবে এবং কি মেন প্রাইস থেকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে বিসিমা ফার্নিচার তো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু আপনি এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন